আপনি যদি গাড়ি ম্যানেজ করতে পারেন তাহলে যান।
জাতীয় দলের প্র্যাকটিস কিট গায়ে হোম অফ ক্রিকেটে শামীম পাটোয়ারী। নারী দলের সিরিজ কেন্দ্রিক ব্যস্ত মিরপুর। শামীমের গন্তব্য শের-ই বাংলার জিমনেশিয়াম। সামনেই ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, বিশেষ করে টি টোয়েন্টিতে সুযোগটা প্রাপ্য শামীমের। সেই সুযোগ এই ব্যাটার পাবেন তো? শামীমের জনপ্রিয়তা তার ব্যাটিংয়ের ধরনের কারণে। অনেকটা ফিয়ারলেস, দ্রুত রান করতে সক্ষম, শট খেলতে পারেন উইকেটের চারদিকে। ওই যে বলে না থ্রি সিক্সটি ডিগ্রি, যেমনটা করতেন এবি ডি ভিলিয়ার্স, শামীমের ব্যাটিংয়েও সেই ছাপ। বাংলাদেশের জার্সিতে সবশেষ খেলেছেন ডিসেম্বরে। প্রত্যাশা পূরণ না করতে পেরেই জায়গা হারিয়েছেন জাতীয় দল থেকে, সত্য। তবে তার যতটুকু সুযোগ পাওয়ানো ছিল, যতটুকু সুযোগ একজন ক্রিকেটার ডিজার্ভ করেন, তাকে শামীম পেয়েছেন হয়তো, আবার হয়তো না। বাদ পড়ার পর থেকেই অবশ্য ব্যাট হাতে দুর্দান্ত শামীম পাটোয়ারী। bpl থেকে বিসিবির ক্যাম্প, শামীমের ব্যাটে ঝলক চলছেই। সবশেষ bpl এ শামীম রান করেছেন একশো চল্লিশ স্ট্রাইক রেটে, অর্থাৎ তার কাছে দলের যা চাওয়া তা তিনি পূরণ করেছেন। বিসিবির ক্যাম্পগুলোতেও দেখা গেছে শামীমের ব্যাটিং ঝলক। সামনেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাদা বলের দুই ফরম্যাটের সিরিজ, ওয়ানডে না হোক টি টোয়েন্টিতে অন্তত শামীম সুযোগ প্রাপ্য, তাই নয় কি? শামীমের সবচাইতে পজিটিভ দিক, তিনি খেলার মধ্যেই থাকতে চান। চলমান চার দিনের এনসিএলও শামীম খেলছেন। সবশেষ ইনিংসে অপরাজিত ছিলেন চুরাশি রানে। দিন কয়েকের মধ্যেই ঘোষণা হওয়ার কথা সাদা বলের সিরিজের দল। ডিসেম্বরের ষোলো তারিখ থেকে শুরু হবে T20 সিরিজ। শামীম সেখানে সুযোগ পাবেন তো? Mahfuz Prottoy, BDCricTime.
আপনি যদি গাড়ি ম্যানেজ করতে পারেন তাহলে যান। আপনি যদি গাড়ি ম্যানেজ করতে পারেন তাহলে যান। আপনি যদি গাড়ি ম্যানেজ করতে পারেন তাহলে যান।